বাসী বলছে তাই ভাই চাই তোমায় চাই, ভাঙড়বাসী বলছে তাই ভাই চাই তোমায় চাই। আমরা কারা? ভাঙড়েতে, যাদবপুরে, মগরাহাটে, ডায়মন্ড হারবারে, বারাসাতে, বসিরহাটে, সিক্স লেনে কৃষক বন্ধু বলছে তাই ভাই চাই তোমায় চাই, বেকার যুবক বলছে তাই ভাই চাই তোমায় চাই। পয়লা জুন আসছে ভিড়, পায়ে পায়ে বলে ভিড়, বাজার ঘাটে বলে ভিড়, রাস্তাঘাটে বলে ভিড়, রাস্তাঘাটে বলে কাকা দিদিদের বলে দাদাদের বলে বাজারেতে বলে পয়লা জুন আসছে ভিড়।
গরিব মেহনতি মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। নওশাদ সিদ্দিকী এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
বাসী বলছে তাই ভাই চাই তোমায় চাই, ভাঙড়বাসী বলছে তাই ভাই চাই তোমায় চাই। আমরা কারা? ভাঙড়েতে, যাদবপুরে, মগরাহাটে, ডায়মন্ড হারবারে, বারাসাতে, বসিরহাটে, সিক্স লেনে কৃষক বন্ধু বলছে তাই ভাই চাই তোমায় চাই, বেকার যুবক বলছে তাই ভাই চাই তোমায় চাই। পয়লা জুন আসছে ভিড়, পায়ে পায়ে বলে ভিড়, বাজার ঘাটে বলে ভিড়, রাস্তাঘাটে বলে ভিড়, রাস্তাঘাটে বলে কাকা দিদিদের বলে দাদাদের বলে বাজারেতে বলে পয়লা জুন আসছে ভিড়।
গরিব মেহনতি মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। নওশাদ সিদ্দিকী এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন ইনসাফ টিভি, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক দেখলেন সেই ভাঙড়ে ভাঙড় হাতিশালা সিক্স লাইন, যেটা বলা হচ্ছে দর্শক, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ভাইরাল হিসেবে দর্শক বলা হচ্ছে গত পরশু দিন দর্শক অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে আমরা ঠিক খবরটা করতে পারিনি। আর দর্শক যেটা যে খবরটা আমাদের হোয়াটসঅ্যাপে এসছে, ভিডিওটি এসছে, ভাইরাল হিসেবে বলা হচ্ছে ভাঙড় ভাঙড় সিক্স লাইনে নওশাদ সিদ্দিকীর যে সভা, দর্শক আমরা দেখছিলাম, আমরা হয়তো খবর রাখছিলাম হয়তো, কিন্তু ঝড় বৃষ্টির কারণে সেভাবে রাখতে পারিনি। যেহেতু সভাটা হওয়ার কথা ছিল গত পরশু দিনে, ওটা হয়েছে সভাটা। ঝড় বৃষ্টির মধ্যে ভাঙড় সিক্স লাইন হাতিশালায়, একেবারে যেটাকে বলা হয় আরাবুল ইসলামের গড়, তৃণমূল কংগ্রেসের গড়, সেখানে আর কি শাসক শাসকের পক্ষ থেকে অনেক চক্রান্ত করা হয়েছিল যে আইএসএফের এই সভাটা আটকাতে হবে, করতে দেওয়া যাবে না। কারণ দর্শক যেটা বলা হচ্ছিল যে শাসকের ভয়টা কেন দর্শক, যে ভাঙড় সিক্স লাইনে গত একুশে জানুয়ারি যেখানে গন্ডগোলটা সৃষ্টি হয়েছিল, সেই সিক্স লাইনে নওশাদ সিদ্দিকী সভা করলেন। দর্শক আমরা দেখছিলাম এটাই যে ঝড় পানি, গত পরশু দিনে ঝড় বৃষ্টি হচ্ছিল, আমরা দর্শক দেখছিলাম এটাই যে হয়তো নওশাদ সিদ্দিকী সাহেবের সভাটা বানচাল হয়ে গেল, আর করতে পারবে না, যেহেতু ঝড় বৃষ্টির আশঙ্কাটা অনেক ছিল, আর তাই আমরা খবর করতে পারিনি। আমরা হয়তো ভেবেছিলাম দর্শক সেখানে সভা হয়নি, কিন্তু দর্শক আজ সকালে এই ভিডিওটা আমার কাছে দর্শক আসে যে ভাঙড় সিক্স লাইনে নওশাদ সিদ্দিকী সভা করেছে। আমি ভালো করে দেখলাম যে অন্য কোনো জায়গায় ভিডিও কিনা, দর্শক অ্যানালাইজ করে দেখলাম আমি না, ভাঙড় সিক্স লাইনের ভিডিও ফুটেজ। আর সেই দিনে সেই তারিখে নওশাদ সিদ্দিকী সাহেব সভা করলেন যে হাতিশালা সিক্স লাইন, সেখানে তৃণমূল কংগ্রেসের গড় বলে পরিচিত। দর্শক আমার বলার উদ্দেশ্য এটাই যে ঝড় বৃষ্টি রাতে বা সেই বিকেলে ভেবেছিলাম হয়তো মানুষ সভা যেহেতু করেছে নওশাদ, সেখানে হয়তো লোক হবে না, মানুষ যাবে না, যেহেতু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কিন্তু দর্শক আমরা যে দেখছিলাম তিরপল মাথায় দিয়ে মানুষ সেখানে পৌঁছে গিয়েছে এবং ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ নওশাদ সিদ্দিকী সাহেবের সভা শুনছে, নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনছে। সেই সভাতে অনেকে উপস্থিত হয়েছে। আর দর্শক বলা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীর সভায় লোক হয় না, আর সিক্স লাইন ভাঙড় সিক্স লাইন হাতিশালা শাসকের নাকি দখলে।
কিন্তু এ চিত্র, এ রূপ দর্শক পাল্টে গেল। কিন্তু দেখছি নওশাদ সিদ্দিকীর ভক্ত, আর দর্শক সব স্লোগান সব উঠছিলেন দর্শক, শিরায় শিরায় রক্ত নওশাদ সিদ্দিকীর ভক্ত। মানে দর্শক আগের স্লোগানটা যেটা ছিল শিরায় শিরায় রক্ত আব্বাস সিদ্দিকী সাহেবের ভক্ত, দর্শক সেটা আবার চেঞ্জ করে দর্শক সেখানে তারা নাম দিয়েছেন শিরায় শিরায় রক্ত নওশাদ সিদ্দিকীর ভক্ত। আবারও কেউ বলছেন শিরায় শিরায় রক্ত ছোট ভাইজানের ভক্ত, সম্মান দিয়ে দর্শক বলছে। আবারও বলছে শিরায় শিরায় রক্ত আইএসএফ এর ভক্ত। দর্শক বলছে, আর আমরা খালি চোখ রাখছিলাম যে এত মানুষ, এটা হয়তো অন্য কোনো সবার ভিডিও হবে হয়তো, যেহেতু ঝড় বৃষ্টির রাতে বিকেলে, আর ঝড় বৃষ্টিতে মানুষ যেতে পারে না দর্শক। কিন্তু দর্শক আমরা অ্যানালাইজ করে দেখলাম যে না, এত মানুষের লোক হয়েছে। আর দর্শক যেটা বলা হচ্ছিল যাদবপুর লোকসভায় নওশাদ সিদ্দিকী সাহেবেরা দশ হাজারও ভোট পাবে না। আর দর্শক আজকের যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, এতে করে আমার দেখে মনে হচ্ছে দর্শক আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার দেখে মনে হচ্ছে দর্শক তো বিশাল লোক, এই লোক দেখে আপনারা বলেন তো শাসকের কি ঘুমটা হতে পারে? শাসক কি ঘুমোতে পারে যে এত মানুষের ঢল, এই দেখে কোনো শাসকের নেতা তারা কি ভালোভাবে ঘুমোতে পারবে? দর্শক আমার তো মনে হচ্ছে না যে কোনো শাসক দলের নেতা তারা ভালো করে দর্শক ঘুমোবে, কারণ ঘুম তো হারাম হয়ে যাবে। কারণ আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে গিয়েছিল, সে সভাতে লোক হয়নি সেভাবে, আর যেভাবে একটা এমপি দলের সেকেন্ড হিট কমান্ডার যেভাবে গেলে আর কি লোক হওয়ার কথা ছিল, দর্শক সেভাবে কিন্তু হয়নি। তবে একেবারে যে লোক হয়নি তাও নয়, লোক হয়েছে। বাইরে বাইরে বিধানসভাতে নাকি ক্যানিং থেকে লোক নিয়ে আসা হয়েছে, এমনটা দর্শক আইএসএফ পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল। কিন্তু দর্শক সিক্স লাইন হাতিশালায় যে সভাটি হয়েছে, এটা কিন্তু সমস্ত ভাঙড় লোক, মানে ভাঙড় বিধানসভার মানুষ, যেহেতু প্রায় ছাব্বিশ সাতাশ হাজার ভোটে নওশাদ সিদ্দিকী সেখান থেকে লিড দিয়েছে শাসকের মানে বিপক্ষে স্রোতে দাঁড়িয়ে দু হাজার একুশ নির্বাচনে, তার তো লোক থাকবে, তার তো ফলোয়ার থাকবে। আর দর্শক আমরা দেখছিলাম যে এত মানুষ দেখে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুমোতে পারে ভালোভাবে? দর্শক কোনো সুস্থ মানুষ তো এভাবে দেখে ঠিক মতো ঘুমোতে পারবে না, কারণ স্বপ্নের মধ্যে আইএসএফটাই আসছে। দর্শক স্বপ্নের মধ্যে হয়তো আইএসএফটা আতঙ্ক হিসাবে, কারণ মানুষের এত যে ঢল, কোনো নেতা ভালো থাকতে পারে না দর্শক। কারণ যে শাসকের মিটিং মিছিলে যদি এত লোক হতো, এটা কিন্তু অন্য কিছু বলার নয়, শাসক দলে রয়েছে, ক্ষমতা রয়েছে, বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে বা অনেক সব অভিযোগ দর্শক আসে আমাদের কাছে, কার ঘর কেটে দেওয়া হবে, তৃণমূল কংগ্রেস মিটিংয়ে যেতে হবে, কারণ আম আমফানের টাকা দিয়েছিল তাই তাদের আসতে হবে, তিরপল দেবে আসতে হবে। কিন্তু দর্শক এই যে নওশাদ সিদ্দিকীর সভাতে লোক, এটা কিন্তু কোনো বিরিয়ানির প্যাকেট দিয়ে, কোনো অর্থ দিয়ে, তিরপল দিয়ে এই লোকগুলো দর্শক আনা হয়নি। এই দর্শক, এই যে লোকগুলো, এরা কিন্তু মানে নিজেরাই আবেগ নিয়ে নওশাদ সিদ্দিকী সাহেবের মিটিংয়ে এসছে বা সভাতে এসছে। দর্শক, এই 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 যে লোকগুলো এসছে, এরা কিন্তু পরিষ্কার জানে যে আইএসএফ এর মিটিং মিছিলে সভাতে গেলে পাল্টা আমাদের কেস খেতে হবে, আর নওশাদ সিদ্দিকী সাহেব কিছুই দিতে পারবে না। মানে দেওয়ার মতো দর্শক তার ক্ষমতা দেওয়ার মতো একটা এমএলএ কিবা দিতে পারে, একটা এমএলএ সে বা কিবা দিতে পারে, তার হাতে বা কিবা রয়েছে। কিন্তু দর্শক, এই যে এই যে ভক্তগুলো যারা শিরায় শিরায় রক্ত আইএসএফ এর ভক্ত, এরা কিন্তু জানে যে নওশাদ সিদ্দিকী সাহেব তিনি ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারবে না। আর এই যে জানে বলে যে নওশাদ সিদ্দিকী সাহেব ভালোবাসা দেবে, অন্য কিছু দিতে পারবে না, এই যে ভালোবাসার টানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ দর্শক সেখানে কিন্তু পৌঁছে যাচ্ছে। এই যে ভালোবাসা, কারণ তৃণমূলদের মতো শাসকের মতো এরা বলে না যে আমরা মিটিংয়ে না আসলে ঘর কেটে দেবো, এই দেবো না, তাই দেবো না, চাল দেবো না, এই সরকার তৃণমূল সরকার সব খাওয়াচ্ছে, আর আইএসএফ এ ভোট করবি, এই আইএসএফ পক্ষ থেকে এগুলো কিন্তু বলা হয় না, কিন্তু তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে বলা হয়। আর তার জন্যে আইএসএফ এর একটা ভক্ত, একটা স্রোত কিন্তু মানুষ আসছে, আর তাই দর্শক এত মানুষের ভিড়। দর্শক, জানি না ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কোনো বক্তব্য তাহলে কমেন্ট বক্স কমেন্ট করতে পারবেন পারেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। অসংখ্য ধন্যবাদ সকলকে।